তো নমস্কার বন্ধুরা, আজকে যারা আপনারা SCERT D El Ed PET পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বাংলা ভাষার আজকে আমরা একটা ক্লাস প্রোভাইড করব। তো দেখুন, গতকাল গত ক্লাসে আমরা বেশ কয়েকটা টপিকের এমসিকিউ নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে তার বাকি যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আজকে আমরা যে আলোচনা করব, আমাদের এখান থেকে শুরু করব ভাষা শিক্ষণের পদ্ধতি। তো সেই ভাষা শিক্ষণের পদ্ধতি থেকে শুরু করে আমরা বেশ কয়েকটি টপিক রয়েছে যেগুলার এমসিকিউ নিয়ে আজকে আমরা ডিসকাস করব। সুতরাং আপনারা সবাই খুব তাড়াতাড়ি আমাদের ক্লাসে জয়েন হয়ে যান এবং কারেক্ট আনসার কী হয় আপনারা বলার চেষ্টা করুন, কারণ এখন প্র্যাকটিসের সময় চলে আসছে। তাই আমরা সবাই মিলে এবারে কী করব ভাই, প্র্যাকটিস করব। তো দেখুন, এবারে প্রথম প্রশ্ন আজকের কী বলেছে, আগে বলি বেশ কয়েকটা টপিক কিন্তু থাকবে। তো আজকে প্রথম প্রশ্ন হচ্ছে ব্যাকরণ শিক্ষার মূল উদ্দেশ্য কী? বিভিন্ন সূত্র মুখস্থ করানো, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ব্যাকরণের মূল বিষয় অধিগত করানো, ব্যাকরণ সম্পর্কে মোটামুটি একটা ধারণা, ব্যাকরণের নীতি নিয়ম সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করা। তো তার আগে বলে রাখি, ভাষা শিক্ষণের পদ্ধতি নিয়ে মোট ফোরটিন পদ্ধতি রয়েছে, আরও অনেকগুলো রয়েছে, কিন্তু ফোরটিন পদ্ধতিগুলো বিশেষ ইম্পর্টেন্ট, চোদ্দোটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, তারপর বিশ্লেষণ পদ্ধতি, আবিষ্কারমূলক পদ্ধতি, হিউরিস্টিক মেথড, ইন্ডাকটিভ, ডিডাকটিভ, এই ধরনের অনেকগুলো মেথড আছে। টোটাল আমরা চোদ্দোটা মেথড নিয়ে আলোচনা করেছি আমাদের চ্যানেলে। গত দুদিন আগে ক্লাস দিয়েছিলাম ভাষা শিক্ষণের পদ্ধতি, আমরা দিয়েছি আপনাদের দুটা ক্লাসে ভাগ করে দেওয়া আছে এসসিইআরটির জন্য আপনাদের। তো দুটা চোদ্দোটা দুটা ভিডিওতে টোটাল চোদ্দোটা পদ্ধতি দেওয়া আছে কনসেপ্টের ক্লাস। তো এই কনসেপ্টের ক্লাসগুলো যদি আপনারা খুব ভালো করে দেখে নেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনারা এই টপিক থেকে প্রশ্ন আসলে পারবেন। তো এই প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ব্যাকরণের মূল বিষয়গুলোকে অধিগত করানো, এটা হবে আমাদের এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। তারপর দেখি ব্যাকরণ শিক্ষণের শ্রেষ্ঠ পদ্ধতি কি? ব্যাকরণ শিক্ষণের শ্রেষ্ঠ পদ্ধতি কি আমরা এটা একবার দেখব। আরোহী, অবরোহী, সূত্র নাকি আলোচনা পদ্ধতি? তো যেহেতু আমরা আজকের ক্লাস এমসিকিউ বেসড ক্লাস করব, তাই সময় অতিরিক্ত নষ্ট করব না, আমরা শুধুমাত্র প্রশ্ন এবং উত্তর ডিসকাস করব, কারণ যেহেতু ক্লাসটা ম্যারাথন, আমরা চেষ্টা করব অনেকগুলো এমসিকিউ সলভ করে দেওয়ার জন্য। তাই আজকে আমরা এমসিকিউগুলো সলভ করব। ব্যাকরণ শিক্ষণের শ্রেষ্ঠ পদ্ধতি হচ্ছে আরোহী পদ্ধতি।
তো আরোহী পদ্ধতিতে সূত্রগুলো আলোচনা করা হয়, কোনো উদাহরণ দেওয়া হয় না, প্রথমে উদাহরণ দেওয়া হয়, প্রথমে সূত্র দেওয়া হয়। তো কোয়েশ্চেন নম্বর থ্রি এর কারেক্ট আনসার যদি আমরা দেখি, তো কোয়েশ্চেন নম্বর থ্রি এর আমাদের কারেক্ট আনসার হবে বন্ধুরা, কোয়েশ্চেন নম্বর থ্রি এর কারেক্ট আনসার হবে প্রথমে উদাহরণ দেওয়া হয়। আমরা আরোহী পদ্ধতিতে আমরা এক্সাম্পল টু রুল যাই, প্রথমে উদাহরণ দিই, তারপর আমরা সূত্রে যাই বা নিয়মে যাই। কি করে যাই আমরা কনসেপ্টের ক্লাসে পুরো ডিটেইল আমরা আলোচনা করে দিয়েছি, এখানে আর আমরা ডিসকাস করব না। যারা আপনারা আমাদের কনসেপ্টের ক্লাস দেখে নিয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনারা এই প্রশ্নের কারেক্ট আনসার সলভ করতে পারবেন। ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণের প্রধান উপযোগিতা কী? সূত্রগুলো মুখস্থ করা কখনো আমরা মুখস্থ করি না, পাঠ্যক্রমের সঙ্গে মিলিয়ে ব্যাকরণ শেখা এটা হবে না, ব্যাকরণের ব্যবহারিক প্রয়োগ এটা হবে না। কারেক্ট আনসার হবে উদাহরণ সহ সূত্রগুলো অনুধাবন করা এবং প্রয়োগ করা। আমরা যে কোনো জিনিস যদি এক্সাম্পল দিয়ে আমরা বুঝাই, তখন শিশুরা কিন্তু খুব তাড়াতাড়ি জিনিসটা বুঝতে পারবে। তারপর হচ্ছে এফসিএ প্রযুক্তি বলতে কি বোঝায়, অর্থাৎ আমরা বলতে পারি যে এফসিএ এর ফুল ফর্ম কি, এফসিএ এর ফুল ফর্ম কি, অনেকবার আমাদের পরীক্ষায় কিন্তু আসতে দেখা যায়। কোয়েশ্চেন নাম্বার পাঁচ, এটা কারেক্ট আনসার হবে ফাংশনাল কমিউনিকেটিভ অ্যাপ্রোচ। এখানে দেখুন ফরমেটিভ কারেকশন আছে, তারপর ফাংশনাল কারেক্টিভ আছে, অনেকগুলো আছে। তো কারেক্ট আনসার এটা মাথায় রাখবেন, ফাংশনাল কমিউনিকেটিভ অ্যাপ্রোচ, এটা হবে এই ক্ষেত্রে আমাদের কি কারেক্ট আনসার। তারপর দেখি বিশ্লেষণ পদ্ধতি, এবং এই ক্লাসের পিডিএফ আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ পিডিএফ রয়েছে, হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট কোর্স। এখানে আমরা একবার এক ঝলক ঝলক দিক লাজা একবার আমরা আমাদের আমরা দেখিয়ে দিই আপনাদের। এখানে এই পিডিএফটিতে মোট চারশোটা এমসিকিউ আছে, এই পিডিএফটিতে মোট চারশো এমসিকিউ আছে। এই যে আপনারা টপিকগুলো দেখতে পাচ্ছেন এই সিলেবাসের অন্তর্ভুক্ত, এখানে সবগুলা টপিকের কিন্তু পিডিএফ আমাদের সবগুলা টপিকের এমসিকিউ এই একটি পিডিএফে রয়েছে। তার প্রাইস থাকবে নাইনটি নাইন। আপনারা যদি পিডিএফ আপনারা মোবাইলে নিতে পারেন, নিতে চান, তাহলে এটা প্রাইস থাকবে নাইনটি নাইন। তো এটার জন্য আপনারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা নোট করে রেখে দিন। আপনারা যদি পিডিএফটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে। আপনারা আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরটা লিখে রাখুন এবং এই নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, তার প্রাইস থাকবে নাইনটি নাইন। তো আপনারা এটা নাইনটি নাইন পেমেন্ট করে এটা আপনাদের মোবাইলে পিডিএফ আকারে নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। তো আজকে আমরা এবারে আলোচনা করছি ভাষা শিক্ষণের পদ্ধতি, তারপর গৃহভাষা, মাতৃভাষা, প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, সন্ধি, বচন, ক্রিয়া, বাগধারা অনেকগুলো আছে। তো দেখা যাক কতগুলো আমরা সম্ভব হয়, যতগুলো সম্ভব হয় আমরা কিন্তু আজকে সেই ক্লাসটা আমরা কন্টিনিউ করতে যাব, ঠিক আছে ভাই। আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম এই বিশ্লেষণ, ইয়েস কোয়েশ্চেন নাম্বার সিক্সে ছিলাম, তাই তো? কোয়েশ্চেন নাম্বার সিক্স, বিশ্লেষণ পদ্ধতিতে কি করা হয় বলুন। Question number six, উদাহরণগুলোকে মুখস্থ করা নয়। প্যাডাগজিতে যখনই আপনারা দেখবেন মুখস্থ চলে আসছে, সঙ্গে সঙ্গে আপনারা কেটে দিন। মুখস্থ শব্দ থাকলেই আপনারা টং করে কেটে দেবেন, সেটা কখনো কারেক্ট আনসার হবে না। তো এটা কারেক্ট আনসার হবে সূত্রগুলিকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ করা। অবরোহী পদ্ধতি ছোট্ট শিশুদের জন্য গ্রহণযোগ্য নয়, কারণ কি? অবরোহী পদ্ধতি কি সেটা অবশ্যই জানবেন, মানে জেনে গেছেন প্রিভিয়াস ক্লাসে। তো এবার আমরা বলবো এটা ছোট্ট শিশুদের কাছে গ্রহণযোগ্য নয়, কেন নয়? এটি ব্যাকরণ পঠন পাঠনকে আকর্ষণ করে না। অবরোহী পাঠটায় কি করে না, ব্যাকরণ এটা জটিলতায় পূর্ণ, বেশ জটিলতা বলতে পারি না, আর ব্যাকরণের বিভিন্ন সূত্র দ্বারা ভারাক্রান্ত, এটাও ঠিক আছে, কিন্তু এখানে মেইন ওটা হচ্ছে কি শিশুরা আকর্ষিত হয় না। যে কোনো জিনিস আমরা যখন শিশুদের শেখাতে চাই তখন কি হয়, আকর্ষণ একটা বড় জিনিস, ঠিক আছে না? অ্যাট্রাকটিভ, যখনই আমরা অ্যাট্রাকশন আমাদের ফিল হয়, অ্যাট্রাকটিভ হই, তখন আমরা যে কোনো জিনিস আমরা সহজে উপভোগ করতে পারি। আরোহী পদ্ধতি স্মৃতিশক্তির উপর নির্ভরশীল, ব্যাকরণ পাঠকে আনন্দহীন করে, ভাষায় ব্যাকরণকে অনুসরণ করে, নাকি বিশেষ থেকে সাধারণের দিকে যায়? কোয়েশ্চেন নম্বর আট, কারেক্ট আনসার বিশেষ থেকে সাধারণের দিকে যায়, এটা হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার আরোহী পদ্ধতি। কোনো শিক্ষার্থী বানান ভুল করলে শিক্ষক হিসাবে আপনি কি করবেন? যদি কোনো শিক্ষার্থী বানান ভুল করে তাহলে এজ এ এজ এ শিক্ষক হিসাবে আপনি কি করবেন? খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো ভাই। ধরে নিন আপনি এসসিইআরটি দিয়ে চলেছেন, আপনি একজন শিক্ষক, তো এই ক্ষেত্রে আপনার শিক্ষার্থী যদি কোনো বানান ভুল করে তখন আপনি কি করবেন? একেবারে এড়িয়ে যাবেন? মোটেই না ভাই, আমরা আমরা এড়িয়ে যাব না। বকাবকি করবেন, শিশুদের বকাবকি করা যাবে না। ভুল বানান কেটে শুদ্ধ বানান লিখবো সেটাও করা যাবে না, কেননা কারণ কতবার আমরা ভুল বানান লিখবো, যতবার সে ভুল করবে ততবার শুদ্ধ করবো না। তার কোথায় বানানে কোথায় ভুল হয়েছে, কি ভুল হয়েছে সেটা তাকে একবার যদি ভালো করে বুঝিয়ে দেই তো পরবর্তী সময় সে আর ওই বানানটা বা ওই ধরনের বানান লিখতে সে আর কি করবে না, ভুল করবে না। নিচের কোন পদ্ধতি তর্কবিজ্ঞানের ডিডাকটিভ লজিক ডিডাকটিভ লজিক অনুসারে পরিকল্পিত? নিচের কোন পদ্ধতি তর্কবিজ্ঞানের ডিডাকটিভ লজিক অনুসারে পরিকল্পিত? এটা কারেক্ট আনসার হবে কোয়েশ্চেন নাম্বার টেন। কি হবে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো ভাই। এটা কারেক্ট আনসার হবে ডিডাকটিভ। এখানে যেহেতু ডিডাকটিভ লজিক তার মানে ডিডাকটিভ অ্যাপ্রোচই হবে, আর কি হবে। নেক্সট আমরা দেখি বাংলা পাঠ্যপুস্তক ব্যাকরণ অংশ শিক্ষককে কথন কখন পড়ানো উচিত? এটা কখন হবে? কখন বাংলা পাঠ্যপুস্তকের ব্যাকরণ অংশটা একজন শিক্ষকের কখন পড়ানো উচিত?
ব্যাকরণ ক্লাসে, পাঠ্য বিষয় পড়ানোর সময়, গল্প বা পদ্য পড়ানোর সময়, না উপরের সব কয়টি? কোয়েশ্চেন নাম্বার ইলেভেনের কারেক্ট আনসার কী হবে? এটা ব্যাকরণ ক্লাসে ব্যাকরণ পড়ানো উচিত, এটা হবে এক্ষেত্রে কারেক্ট আনসার। পর্তুগিজ ভাষায় সর্বপ্রথম কে বাংলা ব্যাকরণ রচনা করেন? কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, এটা কারেক্ট আনসার আমাদের হবে মনুয়েল দা আমসোমসাও, এটা মাথায় রাখবেন। যেহেতু এমসিকিউ করেছি আমরা ডাইরেক্ট, তাই আমরা কনসেপ্ট নিয়ে আবার ডিসকাস মোটেই করবো না, নাহলে সময় অতিবাহিত হয়ে যাবে। কে প্রথম ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? Question number thirteen, Nathaniel Brami Halhed, এটা হবে কারেক্ট আনসার। রাজা রামমোহন রায় বিরচিত বাংলা ব্যাকরণের নাম কি? তো রাজা রামমোহন রায় একটা বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন, বাংলা গ্রামার লিখেছিলেন, তার গ্রামারের নাম কি? কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, এটার কারেক্ট আনসার হবে গৌড়ীয় ব্যাকরণ। রাজেন্দ্রলাল মিত্র রচিত বাংলা ব্যাকরণের নাম কি? কারেক্ট আনসার ব্যাকরণ প্রবেশ। তো এই দেখুন এটার হচ্ছে আনসার কি। এইভাবে প্রত্যেকটা টপিকের কিছুটা কিছুটা কম কম এমসিকিউ দেওয়া আছে, মানে বেসিক ধারণা পাওয়ার জন্য, এবং তার সঙ্গে আনসার কি দেওয়া আছে, এটা আপনারা ডাউনলোড করতে পারেন। এবার আমরা দেখি গৃহভাষা এবং মাতৃভাষার মধ্যে যে পার্থক্য, এটারও কিন্তু আমরা কনসেপ্টের ক্লাস প্রোভাইড করে দিয়েছি। তো এবার আমরা আপনাদের জন্য আমরা এবার দেখাবো আপনাদেরকে, আমরা এবার দেখাবো আপনাদের কি দেখাবো, দেখাতে চলেছি তার এমসিকিউ। বাংলা ভাষায় উপভাষাগুলো কয়টা ভাগে ভাগ করা যায়? বাংলা ভাষায় যে উপভাষা আছে, উপভাষাগুলোকে কয়টা ভাগে ভাগ করা যাবে ভাই? উপভাষাগুলোকে পাঁচটা ভাগে ভাগ করা যায়। প্রাচীন বাংলা ভাষার প্রাচীন যুগ কোনটি? বাংলা ভাষার প্রাচীন যুগ, মধ্যযুগ, নবযুগ। তো বাংলা ভাষার প্রাচীন যুগ যদি বলি তাহলে কারেক্ট আনসার হবে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল, ঠিক আছে। আর যদি আমরা মধ্যযুগ বলি তাহলে মধ্যযুগ কখন হবে আমাদের, যেহেতু বারোশো এখানে প্রাচীনকাল শেষ হবে, তো শেষ বারোশো শেষ হবে, তারপর আমাদের এই বারোশো এক থেকে আমাদের শুরু হবে মধ্যযুগ আঠারোশো পর্যন্ত, ঠিক আছে। আর আঠারোশো কাল থেকে বর্তমান পর্যন্ত এটা হবে আমাদের কি আধুনিক যুগ। প্রাচীন গদ্য ভাষায় প্রাচীন গদ্য সাহিত্য কোন ভাষায় রচিত? প্রাচীন বাংলা গদ্য সাহিত্য যেটা ছিল এটা কোন ভাষায় রচিত? কোয়েশ্চেন নাম্বার ফাইভ, এটা কারেক্ট আনসার প্রাচীন গদ্য ভাষাটা আমাদের সাধু ভাষায় রচিত, ঠিক আছে। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেছিলেন? চর্যাপদটা যে বাংলা ভাষায় রচিত হয়েছে এটা কে প্রথম প্রমাণ করেছিলেন? কোয়েশ্চেন নাম্বার সিক্স, এটা কারেক্ট আনসার হবে ডাক্তার সুনীতি কুমার চট্টোপাধ্যায় হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার।
চর্যাপদের পদগুলি কে টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন? চর্যাপদের বিভিন্ন পদ আছে, তো প্রত্যেকটা পদকে টিকার মাধ্যমে ব্যাখ্যা করেছিলেন। কোয়েশ্চেন নম্বর সেভেন, এটা কারেক্ট আনসার হবে মুনি দত্ত। ঠিক আছে ভাই, কারেক্ট আনসার কী হবে? মুনি দত্ত। চর্যা শব্দের অর্থ কী? অর্থাৎ চর্যাপদের আরেকটা নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়, যেটা প্রাচীন বাংলার নিদর্শন। এবার কথা হচ্ছে চর্যা শব্দের অর্থ কি? কোয়েশ্চেন নম্বর আট, এটা কারেক্ট আনসার হচ্ছে আচরণ। তারপরের প্রশ্ন আমরা দেখছি, এখানে চর্যা শব্দের অর্থ আমরা জানলাম। এবার আমরা দেখব কোন ভাষা রীতির কোনো দরাবাঁধা নিয়ম নাই। প্রত্যেকটা ভাষার আমরা জানি কিছুটা নিয়ম আছে, কিন্তু কোন ভাষা যার কোনো ধরাবাঁধা নিয়ম নাই? এটা কারেক্ট আনসার উপভাষা বা আঞ্চলিক ভাষা। উপভাষা বা আঞ্চলিক ভাষার কোনো ধরাবাঁধা নিয়ম নাই। ভাষার মূল উপকরণ কোনটি? খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমরা চলছি, আপনারাও চলুন খুব তাড়াতাড়ি ভাই। কী হবে কারেক্ট আনসার? আপনারা প্রশ্ন দেখা মাত্র কমেন্ট বক্সে কারেক্ট আনসার টাইপ করুন, তাহলে আপনারাও কতটুকু মানে শিখতে পারছেন সেটা বুঝতে পারবেন। তো ভাষার মূল উপকরণ কোনটি? বর্ণ, বাক্য, অর্থ না ধ্বনি? তাড়াতাড়ি কোয়েশ্চেন নাম্বার টেন। ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। ভাষার মূল উপকরণকে কি বলা হয়? বাক্য বলা হয়। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলতে পারি? ব্যঞ্জন বর্ণ রয়েছে, তো সেই ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলি? কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, যেমন জফলা, বফলা, মফলা, এদের অনেক ধরনের ফলা আছে, এগুলাকে আমরা ফলা বলে থাকি। নিচের কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? কোয়েশ্চেন নম্বর টুয়েলভ, ভাষার একটা অর্থ দ্যোতকতা থাকে, মানুষের কণ্ঠ নিঃসৃত একটা ধ্বনি হতে পারে বা জনসমাজে আমরা ব্যবহৃত যোগ্যতা বলতে পারি। তো এখানে কারেক্ট আনসার হবে ইশারা বা অঙ্গভঙ্গি। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? আমরা সবাই জানি কিন্তু ভাই, আমরা প্রাইমারিতে অর্থাৎ চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে আমরা পড়ে মাত্রাযুক্ত মাত্রাহীন আমরা পড়েছি। তো বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? Question number thirteen, correct answer হবে দশটি, মাত্রা ছাড়া। তারপরের প্রশ্ন, বাংলা বর্ণমালার উৎস কি?
বাংলা বর্ণমালার উৎস কি? এটা কারেক্ট আনসার হবে ব্রাহ্মী লিপি। বাংলা বর্ণমালার উৎস হচ্ছে কি ব্রাহ্মী লিপি। নির্দিষ্ট পরিবেশের মানুষের বস্তু ও ভাবের প্রতীক কোনটি? নির্দিষ্ট পরিবেশের মানুষের বস্তু এবং ভাবের প্রতীক কোনটি যদি বলি কোয়েশ্চেন ফিফটিন, তো তার কারেক্ট আনসার হবে ভাষা। উপভাষা বা ডাইলেক্ট কোনটি? উপভাষা বা ডাইলেক্ট কোনটি? সাহিত্যের ভাষা, পাঠ্যপুস্তকের ভাষা, লেখ্য ভাষা, না অঞ্চল বিশেষে মানুষের মুখের ভাষা? তো এটা আমরা জানি উপভাষা হচ্ছে কি অঞ্চল বিশেষে মানুষের মুখের ভাষাকে বলা হয় কি উপভাষা। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজদরবার থেকে, কলকাতার পার্শ্ববর্তী এলাকা থেকে, ভুটানের রাজদরবার থেকে, নাকি মুর্শিদাবাদ থেকে? আমরা অনেকেই প্রাচীন বাংলার নিদর্শন পড়েছি। চর্যাপদ, চর্যাচর্য বিনিশ্চয়, এটা আমরা সবাই জানি। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, খুব তাড়াতাড়ি কারেক্ট আনসার বলুন তো কমেন্ট বক্সে। তো এটা কারেক্ট আনসার হবে নেপালের রাজদরবার থেকে। প্রাচ্য উপভাষার নিদর্শন কোনটি? কোয়েশ্চেন নাম্বার এইটিন, এটা কারেক্ট আনসার হবে গির্নার অনুশাসন। চর্যাগীতি আবিষ্কৃত করেন, এবার দেখুন চর্যাগীতি আবিষ্কার কে করেছিলেন? কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, আমরা সবাই জানি ভাই যে ডাক্তার হরপ্রসাদ শাস্ত্রী তিনি চর্যাগীতি বা চর্যাপদ আবিষ্কার করেছিলেন। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, নিচের কোনটি সহোদর ভাষা গোষ্ঠী? নিচের কোনটি সহোদর ভাষা গোষ্ঠী? সহোদর, সহোদর মানে বুঝতে পারছি তো, এক মার পেট থেকে জন্ম দুইজনের, সহোদর। বাংলা এবং অসমিয়া। ভাষার মৌলিক রীতি কোনটি? ভাষার মৌলিক রীতি question number next question twenty one, এটা কারেক্ট আনসার হবে লেখার রীতি। মৌলিক রীতি হচ্ছে কি লেখার রীতি। গৃহভাষা কি? গৃহভাষা, গৃহভাষা মানে ঘরে ব্যবহৃত ভাষা, আমরা যে ব্যক্তির জন্ম থেকে শেখা প্রথম ভাষা, পরিবারের যোগাযোগের জন্য ব্যবহৃত ভাষা, স্কুলে শেখা ভাষা, নাকি সরকারের কাজে ব্যবহৃত ভাষা? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, আমরা ঘরে ব্যবহৃত ভাষা, ঘর মানে পরিবার, তো পরিবারে যোগাযোগ করার জন্য, মা এবং বাবার সঙ্গে যোগাযোগ করার জন্য, কথাবার্তা বলার জন্য যে ভাষাটা ব্যবহার করব that is known as গৃহভাষা। মাতৃভাষা সাধারণত কিভাবে শেখা হয়?
মা বা প্রাথমিক যত্নকারীর কাছ থেকে মাতৃভাষা শেখা হয়। Very simple. আর আমরা কোথায় যাব এখানে স্কুল কলেজ মাতৃভাষা কী কাজে, আমরা মাতৃভাষা যখন শিখব না। গৃহভাষা এবং মাতৃভাষার মধ্যে প্রধান পার্থক্য কী? আমি ক্লাসটাকে একদম ফাস্ট করছি, কারণ হচ্ছে এইগুলো প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু আমরা অলরেডি খুব বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছি ভাই। আপনারা যদি কনসেপ্ট বুঝতে না পারেন তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিন, তাহলে বুঝে যাবেন। আর তারপরেও যদি ভিডিওগুলো দেখার পরেও যদি না বুঝে থাকেন কমেন্ট করবেন, আমরা আরেকবার আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আজকে আমরা কনসেপ্ট নিয়ে আলোচনা করছি না, কারণ কম সময় আমরা প্রশ্নগুলো শুধু আলোচনা করছি, যেহেতু পরীক্ষা একদম নিকটে চলে আসছে। গৃহভাষা এবং মাতৃভাষার মধ্যে পার্থক্য কী? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোরে আমরা যদি দেখি তো এটা হবে গৃহভাষা পরিবারে ব্যবহৃত হয় আর মাতৃভাষা ব্যক্তির প্রথম ভাষা, এটা হবে কারেক্ট আনসার। একজন ব্যক্তির মাতৃভাষা বাংলা, কিন্তু সে বাড়িতে হিন্দি ব্যবহার করে, তো এখানে তার গৃহভাষা কি? যে গৃহভাষা মানে কি? গৃহভাষা মানে হচ্ছে ভাই বাড়ির ভাষা। গৃহভাষা মানে ঘরে ব্যবহৃত বা বাড়িতে ব্যবহৃত ভাষা। তো যেহেতু সে বাড়িতে হিন্দি ভাষা ব্যবহার করে, তার মানে তার গৃহভাষা হচ্ছে কি? হিন্দি ভাষা। Very simple. তারপর দেখি মাতৃভাষার সাথে সাধারণত কি সম্পর্ক থাকে? মাতৃভাষার সঙ্গে সাংস্কৃতিক এবং জাতিগত পরিচয় থাকে। গৃহভাষা কি মাতৃভাষার থেকে ভিন্ন হতে পারে? হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, হ্যাঁ পারে। যদি পরিবার ভিন্ন ভাষাভাষী হয়, মা এক ভাষার বাবা আরেক ভাষার যদি হয়, তখন মাতৃভাষা এবং গৃহভাষা ভিন্ন হতে পারে। তো এই টোটাল টোয়েন্টি সেভেন প্রশ্ন আমরা ডিসকাস করলাম গৃহভাষা মাতৃভাষা থেকে। তো কনসেপ্ট যদি আপনারা ভালো করে বুঝে নেন তাহলে সাতাইশটা কেন সাতাইশ হাজার প্রশ্ন আপনারা সলভ করতে পারবেন এই টপিক থেকে। তারপর প্রত্যয়, উপসর্গ, লিঙ্গ, সন্ধি সম্পর্কে প্রাথমিক ধারণা যদি বলি, তো কনসেপ্ট এখানে আছে, কনসেপ্ট আপনারা দেখে নেবেন। আমরা শুধুমাত্র অপশন আনসারগুলো আমরা শুধুমাত্র এক এক করে ঠিক করছি। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয় আপনারা এখানে কনসেপ্টের পড়ে নেবেন বা পিডিএফটা নিয়ে আপনারা পড়তে পারেন। যদি আপনারা পিডিএফটা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে টোটাল ফোর হান্ড্রেড এমসিকিউ রয়েছে আর যার প্রাইস থাকছে নাইনটি নাইন। আপনারা নাইনটি নাইন পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে এই সম্পূর্ণ পিডিএফটা হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, আমাদের সহজ গুরুর তরফ থেকে আপনার দেওয়া হবে। এই সম্পূর্ণ পিডিএফ দেখতে পাচ্ছেন এটা, এবং এখানে আপনারা সবগুলা পিডিএফ প্রিন্ট করে আপনারা পড়তে পারবেন। তো কোয়েশ্চেন নাম্বার ওয়ান আমরা দেখি কি হতে পারে কারেক্ট আনসার ভাই।
এটা কারেক্ট আনসার হবে ছাপা যোগখানা, ছাপাখানা, এটা হবে আমাদের কি তদ্ধিত প্রত্যয়ের আনসার। নেক্সট, তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সঙ্গে যুক্ত হয়? Yes, important question. তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সঙ্গে যুক্ত হয়? কোয়েশ্চেন নাম্বার টু, এটা নাম প্রকৃতির সঙ্গে যুক্ত হয়। অর্থহীনভাবে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? অর্থহীনভাবে প্রত্যয়যুক্ত একটা শব্দ আছে, শব্দটা কোনটা? কোয়েশ্চেন নাম্বার থ্রি, এটা কারেক্ট আনসার হবে লেজুড়ে। মানব কোন ধরনের প্রত্যয়? মানব, কোয়েশ্চেন নাম্বার ফোর, মানব হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। প্রকৃতি বলতে আমরা কি বুঝি? প্রকৃতি বলতে আমরা কি বুঝি? শব্দের মূল, ধাতুর মূল, প্রত্যয়যুক্ত শব্দ, নাকি শব্দ এবং ধাতুর মূল? কোয়েশ্চেন নাম্বার ফাইভ, এটা কারেক্ট আনসার হবে শব্দ এবং ধাতুর মূল। পাকড়াও শব্দটির সঠিক প্রকৃতি এবং প্রত্যয় কোনটি? পাকড়াও, পাকড় যোগ আও, এটা হবে কি কারেক্ট আনসার। নেক্সট দেখি, নিচের কোনটিতে উপকরণ বোঝাতে প্রত্যয় যুক্ত হয়? এটা কারেক্ট আনসার হবে পাথুরে। চরণ শব্দটির সঠিক প্রত্যয় এবং প্রকৃতি কি হবে? কোয়েশ্চেন নাম্বার টেন, এটা কারেক্ট আনসার হবে চর যোগ অন। ক্রিয়া প্রকৃতির সাথে কোন প্রত্যয় যুক্ত হয়? ক্রিয়া প্রকৃতির সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয়? কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, এটা কারেক্ট আনসার হবে ক্রিয়া প্রকৃতির সঙ্গে সবসময় কৃত প্রত্যয় যুক্ত হয়। নিচের কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ? টুয়েলভ, উপধা। প্রতিপাদিক এর অপর নাম কি? প্রতিপাদিক এর অপর নাম কি? কোয়েশ্চেন নাম্বার থার্টিন, এটা কারেক্ট আনসার হবে থার্টিনের কারেক্ট আনসার অপশন নাম্বার গ, মূল শব্দ হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। কোন শব্দের প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়? উপজীবিকা অর্থে ব্যবহৃত হয় নিচের কোন প্রত্যয়? ফোরটিন, তো ফোরটিনের খ হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার, মেছ হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। কোন শব্দের ধাতুর সঙ্গে প্রত্যয় যোগ হয়েছে? ফিফটিন, তার কারেক্ট আনসার হবে পঠিত is the right answer.
নিচের কোনটি কৃৎপ্রত্যয় সাধিত শব্দ? কৃৎ প্রত্যয়। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, এটা কারেক্ট আনসার হয়ে যাবে অপশন নাম্বার গ, ডুবন্ত is the right answer. প্রত্যেক শব্দের সঠিক প্রত্যয় কি? ডাইরেক্ট যদি প্রশ্ন আসে এগুলো আপনারা কারেক্ট আনসার দিতে পারবেন, গতিকে আনসারগুলো জেনে নেওয়া আপনাদের ভালো। পৈতৃক এর সঠিক প্রত্যয় কোনটি? কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, এটার কারেক্ট আনসার হবে পিতা যোগ ইক। প্রত্যয়গতভাবে নিচের কোনটি শুদ্ধ? প্রত্যয়গতভাবে নিচের কোনটি শুদ্ধ? এটা কোয়েশ্চেন নাম্বার এইটিনের কারেক্ট আনসার হবে অপশন নাম্বার গ হবে এটা কারেক্ট আনসার, উৎকর্ষতা। কেবল অপ্রাণীবাচক বহুবচনের প্রত্যয় কোনটি? কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে আপনারা বলুন। একটা প্রশ্ন পর্যন্ত রাখতে পারি, তাই তো। এবার দেখুন, জল শব্দের সাথে বিভিন্ন প্রত্যয় যুগে বিশেষণ হয়, নিচের কোনটি ভুল বিশেষণ? জল প্রত্যয়ের সঙ্গে আমরা কি করি? বিভিন্ন প্রত্যয় যোগ করে বিশেষণ হয়, তো নিচের কোনটা এখানে ভুল বিশেষণ মানে শুদ্ধ নয়। আমরা জল হয়, জলীয় হয়, জলজ হয়, কিন্তু জলতা আমরা কোনো শব্দ শুনিনি, তো জলতা এখানে ভুল, ঠিক আছে ভাই। তো এই ছিল প্রশ্নগুলো, এবং এই প্রশ্নের আনসার আমরা বলিনি, কারণ এই প্রশ্নের আনসার আপনারা কমেন্ট বক্সে বলবেন। আমরা এতগুলো প্রশ্ন ডিসকাস করলাম, এবং যেহেতু বৃষ্টি চলে আসছে তাই আমরা ক্লাসটাকে আর এগিয়ে নিয়ে যেতে পারছি না আজকে, তো বৃষ্টির কারণে আবার শোনা যাবে না, সাউন্ডের প্রবলেম হবে, তাই আমরা আজকের ক্লাস এখানে শেষ করব। এই প্রশ্নের কারেক্ট আনসার আপনারা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। তো পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপসর্গ রয়েছে, তো তারপর রয়েছে লিঙ্গ সন্ধি, তারপর আরও অনেকগুলো আমাদের টপিক রয়েছে, অনেক দীর্ঘ একটা পিডিএফ রয়েছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপর ক্রিয়ার কাল রয়েছে, তারপর ক্রিয়ার কাল সন্ধি, এই সবগুলো আমরা কি করব, অনুসর্গ রয়েছে, নত্যবিধি সত্যবিধি রয়েছে, পঠন ভূত রয়েছে, তারপর ক্রিয়া বচন, এক বচন, বহু বচন রয়েছে। এই সবগুলো আমরা চেষ্টা করব পরীক্ষার আগে আপনাদেরকে কভার করে দেওয়ার। এবং অলরেডি যারা পেড গ্রুপে জয়েন আছেন তারা অলরেডি পেয়ে গেছেন সম্পূর্ণ পিডিএফ আপনারা। আর তাছাড়া এই পিডিএফ যদি আপনাদের সবার প্রয়োজন হয় তাহলে আবারও বলছি, আপনারা আমাদের এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে। আর পরবর্তী ক্লাসে আমরা বাকিগুলো আপনাদেরকে এইভাবে এমসিকিউগুলো করিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আপনারা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং কী ধরনের ক্লাস চাই এটাও কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।